সমাজ পরিবর্তন করতে হলে প্রথমত নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হলে আমরা যারা মুসলমান আছি তাদেরকে ধর্মীয় বিধিবিধান মেনে চলতে হবে। যারা হিন্দু আছে তাদেরও কি ধর্ম আছে তো? ওটা যতদিন হবে না আপনি তসবিহ করতে পারবেন, আপনি দাওয়াতি কাজ করতে পারবেন, মানুষের মৌলিক পরিবর্তন করতে পারবেন না। মানুষের মৌলিক পরিবর্তন করতে হলে আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিনের পর দিন মেহনত করছে, খেদমত করছে, সেভাবে আপনাকে যেতে হবে, স্টেপ বাই স্টেপ। সবখানে মানুষ পৌঁছতে হবে। মিশরে ইখওয়ানুল মুসলিমিন, ইখওয়ানুল মুসলিমিনের মিশরে যখন অনাথ অসহায় কোনো মানুষ যায় তখন তারা রাষ্ট্রীয়ভাবে গেলে জিজ্ঞেস করে তুমি আমার কাছে আসার দরকার নেই, তুমি আব্দুর রহমানের কাছে যাও, তুমি রহিমের কাছে যাও। ইখওয়ানের দেখা গেছে উনি ইখওয়ানের কর্মী, কিন্তু সমাজকর্মী তৈরি করতে পেরেছে। কিন্তু মুরসি একজন তৈরি করছে, সিসি তৈরি করতে পারে না, এক সিসি সর্বনাশ করে দিয়েছে। এজন্য প্রত্যেকটা সেক্টরে মেয়র থেকে শুরু করে রাস্তা যিনি পরিষ্কার করতে দোকান থেকে শুরু করে সেই সংসদ পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে কি করতে হবে, লোক তৈরি করতে হবে। এই লোক যেদিন তৈরি হয়ে যাবে চাঁদাবাজ এমনি এমনি বন্ধ হয়ে যাবে, মদ এমনি এমনি বন্ধ হয়ে যাবে। এই আগ্রাবাদ থেকে আমি ওনাকে বললাম 27 স্তরে চাঁদা চলে। এখন একটা বল বলছে গফুর ভাই, আবার বলছে গফুর সাহেব বলছে চাঁদা চলে, চলো তো প্রকাশ্য চলে, চাঁদা দিতে হবে। এমনিতে বড় চাঁদা বলছে আমাদের পুলিশ, আপনি অস্বীকার করতে পারবেন? ময়লা তুলো ময়লা যায় না, সে আপনার সামনে ফেরেশতা, তার কাজ ঠিকই চলে। ভূমি অফিসে এখন দেখেন না, ফাইল লড়বে না, ফাইল লড়বে না, কারণ আমরা দুর্ভাগা জাতি, দুর্ভাগা জাতি। আমাদের কাছে কোনো নৈতিক শিক্ষা নাই, কোরআন আমরা ধারণ করতে পারি নাই, হাদিস ধারণ করতে পারি নাই। আমরা আজকে যদি যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু হতো তাহলে এই যে আপনারা যে কাজগুলো নিচ্ছেন, শিক্ষা, চিকিৎসা, এগুলো তার মৌলিক অধিকার, এগুলো রাষ্ট্র আমাকে দেওয়ার কথা ছিল, রাষ্ট্র দেয় না কা? রাষ্ট্রকে সেভাবে আমি করতে পারিনি। এই রাষ্ট্রকে এভাবে করতে হলে প্রত্যেকটা সেক্টর থেকে লোক তৈরি হইতে আসতে হবে। ওই যে রাস্তার ফকির তার যেই ভোট, বিশতলা বিল্ডিং এ যে আসে তারা একই ভোট। যেহেতু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, যেহেতু আমার দেশের অধিকাংশ মানুষকে নিয়ে আমাকে কি করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে। সেই সোনার মানুষ তৈরি করার জন্য দরকার ঐক্যবদ্ধ ভাবে, নৈতিকভাবে আমরা যদি গড়ে উঠতে পারি, সুশৃঙ্খল একটি সমাজ তৈরি করতে পারি, আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়ার এই অবস্থা ইনশাআল্লাহ পরিবর্তন হবে। আপনার কি সে কাজ করতে রাজি আছেন?
আমরা আজকে বলে গেলাম, আমাদের মুফতি সাহেব অত্যন্ত সুন্দর চমৎকার আলোচনা করলো। আমি দেখছি একটা চোখে পানি আছে, আমারও হৃদয় খুব নরম হয়ে গেছে যে কথা দিয়ে ভাই জাতি শুদ্ধ হবে না, কথা দিয়ে কি হবে না। তবে হ্যাঁ, দোয়া করতে হবে, কথাও লাগবে। আমি ইয়া করতেছি না, এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছি, এটার সাথে কি লাগবে, আমাকে কি হতে হবে। এই জন্য যারা কমার্শিয়াল এরিয়াতে আপনার পেশাজীবী যারা ঐক্য হয়েছে, আপনাদের ভালো লাগছে, ওনাদের কোনো চাঁদা নাই, অনুদান নিবে। ওনাদের কোনো চাঁদা নাই, অনুদান নিবে। হ্যাঁ, আপনারা করতে পারেন, সামনে রোজা আসতেছে, অসংখ্য মানুষ জাকাত, কিছু জাকাত তোলেন, কোরবানিতে কিছু চামড়া তোলেন, তারপরে বিভিন্ন মানুষের কাছে যান। শুধু আপনাকে যে টাকা দিয়ে করতে পারবেন না, আপনার প্রতিবেশী অসুস্থ হয়েছে তাকে মেডিকেল তুলতেন না, ব্লাড লাগতেছে, এক ব্যাগ ব্লাড আপনার রেডি আছে, তালিকা আছে, আমরা এটা করি। এই যে আমরা কিছুদিন আগে আমাদের আজম ভাই আমাদের এখানে খতনা করালাম প্রায় 67 জনের মতো, ওখানে করালাম 140 জন এন্ট্রি হয়েছে, 100 কত জন, এগুলো তো অনাথ ধরে ধরে করেছে। কিছুদিন আগে আমরা এটা বলে পারি মেডিকেল স্বাস্থ্য সেবা করছি, লোকরা আজকে বেশি অভাবগ্রস্ত। এই জন্য রসুল সমস্ত নবীদের মূল কাজ হলো কি? সমাজসেবা। খায়রুন নাস মাইয়ানফাউন নাস, শ্রেষ্ঠ তো তারা মানুষের মধ্যে তারা কি করে? সেবা করে। এটা আল্লাহর উলুহিয়তকে একেবারে বাস্তব নমুনা হলো কি মানুষের সেবা। আল্লাহ দেখতে চাই আল্লাহ মানুষ মানুষের সেবা কিভাবে। সুতরাং আপনাদের এই মহৎ উদ্দেশ্যকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, 10টার পরে কত সুন্দর মন চায় না। তারপরেও যেহেতু ওনারা প্রধান অতিথি, মানে আমার প্রধান অতিথি হওয়ার যোগ্যতা আমি অর্জন করি না, আমার নাই, আমি আপনাদের ছোট ভাই, আমি কথা দিতে পারতাম। এখানে আমাদের শেহুল্লাহ ভাই যখন ডাকবেন তখন আসবে, কবির ভাই যখন ডাকবেন তখন আসবে, কপিল ভাই যখন ডাকবেন তখন আসবে। আর ওই টাকা আছে, আলমগীর সরকার ভাই আছে, সিএনএম টাকা উড়ে, কাস্টমার কি টাকা উড়ে রাখবেন। ওই আমাদের এনাম ভাই আছে, উনি পয়সাওয়ালা মানুষ, টাকা নিবেন, কাজ দিবেন। এই ভাই আমার একটু অসুস্থ, আপনি এখানে কি দেন, ওষুধগুলো দেন। এই ভাই আমার এই ভাই ছেলে ভর্তি করাতে পারতেছে না, আপনি বই দেন। আজম ভাই আপনি ভর্তি ফি দেন। তারপরে তাহের ভাই আপনি কি দেন, খাতা দেন। হয়ে গেল তো। আপনাদের এইভাবে প্ল্যানিং করবেন। এমনি আপনারা 10,000 নিবেন, 20,000 নিবেন, 3,000 দিবেন না, ভাগ করে দিবেন। একবার আপনি জানেন তার ঘরে রসদ নাই, উপাস, ওই বলবেন আপনি 3 কেজি চাল দেন। আমাদের শেখ আহমদ বলবেন আপনি 1 কেজি তেল দেন, আর এক ভাইকে বলেন আপনি 1 কেজি আলু দেন। আমরা এটা করি, অভ্যস্ত হচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সাধ্যের বাইরে কি দিবে না, আমাদের দায়িত্ব নাই, আমাদের সাধ্যের মধ্যে আছে, কিন্তু আমরা করি না। আমার পাশে রোগী কাতরাচ্ছে আর আমি নাক ডুবাই খাচ্ছি, আমি মা মেয়ের অনুষ্ঠান করতেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি জাহান্নামের পথে, আমি নর্তক এনে নাচাচ্ছি, আমি লাইট দিয়ে পুরো এলাকা সাজা ফেলছি, আর আমার পাশে রুগী সেই চিৎকার করে তার আওয়াজ আল্লাহর আরশে আজিমে পৌঁছতেছে, আর আমার কানে এগুলো নাই। কিভাবে এই সমাজ শুদ্ধ হবে? সম্ভব? আর চট্টগ্রামের গুলো তো মাশাআল্লাহ, একদিন গায়ে হলো, আরেকদিন কেকারানি, আরেকদিন হলো কি বিয়ে, এরপরে বিয়েতে আবার ইয়ে আড়াইয়ে ফিরে মিলাইয়ে সব মিলাই পড়া পুরো বছর চলবো। তারপরে কোরবানি আসলে গরু ঢসা দন গরু, এরপরে মহরম আসলে একতলা দিতে হইব, ফলের দিন আসলো এক ট্রাক দিতে হইব। আল্লাহ আমাদেরকে পানা দান করুন। এই জন্য আজকে সমাজগুলো ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে আজকে সমাজগুলো। আসুন, আমি খুব আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। তবে আমি যে পরামর্শগুলো দিয়েছি যদি ভালো মনে করেন আমাদেরকে ডাকলে আমরা ভাই আমরা আসবো ইনশাআল্লাহ।